আবারও বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় আটক হরিহরপাড়ার এক ছাত্র। অভাবের সংসারে হাল ধরতেই দিন দশেক আগে উড়িষ্যার ভুবনেশ্বরে রাজমিস্ত্রির কাজে যায় হরিহরপাড়ার শাহজাদপুরের বাসিন্দা শামিউল শেখ। শাহজাদপুর হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র শামিউল বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে উড়িষ্যার পুলিশ আটক করে। তারপর থেকে আর কোনোভাবেই পরিবারের লোকজন যোগাযোগ করতে পারেনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। অভাবের সংসারের হাল ধরতে দিন দশেক আগে উড়িষ্যার ভুবনেশ্বরে রাজমিস্ত্রির কাজে যায় হরিহরপাড়ার শাহজাদপুরের বাসিন্দা সামিউল শেখ। শাহজাদপুর হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র সামিউল পড়াশোনার পাশাপাশি রোজগারের তাগিদে উড়িষ্যায় গিয়েছিল সে। কিন্তু বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে উড়িষ্যার পুলিশ আটক করে সামিউলকে। তারপর থেকে আর কোনোভাবেই পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে পারেনি।
10 দিন আগে উড়িষ্যার ভুবনেশ্বরে কাজে গেছিলেন রাজমিস্ত্রি, দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট। পরিবারের আর্থিক অনটনের এতেই পরিবারকে সাহায্য করার জন্যেই কাজ করতে গেছিল ওখানে। তো ওখানে বাংলাদেশি সন্দেহে আটক করেছে। আবারও সেই বাংলা ভাষা বলার কারণেই বাংলাদেশি, সেটাই বারবার আমরা দেখতে পাচ্ছি।
ছেলের কোনো খবর না পেয়ে চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। ছেলেকে ফিরিয়ে আনার কাতর আর্জি নিয়ে হরিহরপাড়া থানা ও বিধায়কের দ্বারস্থ হয়েছেন মা। তার দাবি, প্রশাসনিক তৎপরতায় তার ছেলেকে ফিরিয়ে আনা হোক।
ছেলে কাজে গেছে, রাজমিস্ত্রি কাজে গেছে, স্কুলে পড়ে, শাহজাদপুর হাই স্কুলে 12-এ পড়ছে। কাজে উড়িষ্যা গেছে, উড়িষ্যায় কাজে গেছে, সেখানে কাজ করছে, কোম্পানির কাছে কাজ করছে। কাজ করার পর তখন রাজমিস্ত্রির কাজে যেয়ে রাতে মানে পুলিশে ধরে নিয়েছে। কেন ধরে বলছে বাংলাদেশের লোক, সেজন্য তাই বলে ধরে নিয়ে গেছে। এবার বাংলাদেশের লোক তো না, তাও বাংলাদেশ বলে চলে গেছে। সেখানে থানায় ছিল, থানা থেকে আবার অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে। পেটে দায়ে কাজে গেছি, গরিব মানুষ খেটে তো খেতেই হবে, পড়াশোনাও করতে আর মধ্যে কাজ করতে গেছি। না, যোগাযোগ নাই, ফোনে ফোন করছে, ফোনে পেয়েছি না। এখন থানাতে এসে, থানাতে মানে জানাইতে এসেছি যে আমার ছেলেকে ছাড়ানোর জন্য।
এর আগেও বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে মুম্বাইয়ে আটক করে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছিল হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিক নাজিম উদ্দিন মণ্ডলকে। আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হওয়ায় বেড়েছে উদ্বেগ। ইতিমধ্যে ওই ছাত্রকে ফিরিয়ে আনার তৎপরতা শুরু করা হয়েছে।
কয়েকদিন আগে ওরা গেছিল উড়িষ্যার কটকে, ভুবনেশ্বরে। তো ভুবনেশ্বরে ওরা কাজের সূত্রে গেছিল। তো বাড়ির লোকজনেরা হঠাৎ করে ফোন টোন করে কোনো খোঁজ খবর পায়নি। আমরা অন্যরকম দিক থেকে জানতে পারলাম এবং বাড়ির লোকও জানতে পারে যে এদেরকে কোনো একটা জায়গাতে আটক করে রেখেছে। কোথায় আটক করেছে সেটা জানে না ওরা, কোনো পুলিশ স্টেশনে আটকে রেখেছে হয়তো, সেই বিষয়টাও জানে না।
তো কেন আটকেছে বলতে, ওরা তো বাংলা থেকে ওরা বাইরে ভিন রাজ্যে কাজের জন্য গেছে। তা আমাদের মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক এরকম অনেকেই যারা আছে বাংলার বাইরে অনেক জায়গাতে কাজ করতে যায়। তো এটা জানার পরে আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের সঙ্গে পরিবারের লোকজন বিধ্বস্ত অবস্থায় যোগাযোগ করে। নিয়ামত শেখ সাহেব মাননীয় বিধায়ক আমাদেরকে নির্দেশ দেন এবং উনিও তৎপরতার সঙ্গে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের হরিহরপাড়ার পুলিশ প্রশাসন মাননীয় আইসি সাহেবের তৎপরতায় বিষয়টা নিয়ে খোঁজাখুঁজি চলছে, যোগাযোগ চলছে। এটা আশা করি খুব শীঘ্রই মানে কিছু একটা ব্যবস্থা হবে, ঘরের ছেলে যেন ঘরে ফিরে আসে সেই ব্যবস্থাই আমাদের করা হবে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।